আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একশো এগারোতম চার দিনের হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীর ঔরস অনুষ্ঠান আনন্দ উৎসাহের সঙ্গে এলাকা সহ আশেপাশের লোক প্রায় দশ থেকে বারো হাজার মানুষজনদের দুপুরে ফতেহার বা খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করা হয়। মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের কুলগ্রামের বড়পীর বাবার ঔরস কমিটির সহযোগিতায় কুলেগ্রামের পীরপুকুর সংলগ্ন এলাকায় বড়পীর ঔরস কমিটির উদ্যোগে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীর উরস মেলার আনন্দ অনুষ্ঠান উৎসাহের সঙ্গে শুরু হয়েছে। কুলগ্রামে সহ আশেপাশে দশ থেকে বারোটা গ্রামের এলাকার মানুষজন কুলগ্রামের বড়পীর ঔরস কমিটির উদ্যোগে চার দিন এই বড়পীর আব্দুল কাদের জিলানীর ঔরস মেলা শুরু হয়। এবছর ঔরস মেলার একশো এগারোতম বর্ষে পদার্পণ করল। আর এই ঔরস মেলার উপলক্ষে বড়পীর বাবার স্থানে সংলগ্ন এলাকায় হযরত বড়পীর বাবার বংশধরদের প্রতিনিধিদের দ্বারা আশেপাশে এলাকার মানুষজনদের জড়ো হয়ে হুজুরের নামাজ পড়ে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীর প্রায় তেরো ফাল্গুন কুলেগ্রামের পীরপুকুর সংলগ্ন এলাকায় কুলেগ্রামের চার দিন এই মেলা শুরু হয়েছে। কুলেগ্রামের আশেপাশে এলাকার এই মেলা থেকে আগত মানুষজন প্রায় দশ থেকে বারো হাজার মানুষজন দুপুরে পীর বাবা সংলগ্ন স্থানে বসিয়ে অন্ন বা ফতেহার খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করা হয় বড় পীর বাবার ঔরস মেলা কমিটির পক্ষ থেকে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঢুকাও ভাই, লাইনে ভাত ঢুকাও, ভালো ঢুকাও। আন্টু ভাই ওখানে, আন্টু ভাই হাত ইশারা করবে, লাগবে ওদিকে। ভাত দিয়ে যাও, ভাত দিয়ে যাও ওদিকে।
বসতে তো লাইনটা
পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে ভাই।
অনুষ্ঠান তেরো তারিখে, তেরো তারিখ ওনার ওনার অনুষ্ঠান। এগুলা লোকজন খাওয়ানো হয়, বহু দেশ বহু গ্রাম থেকে আসে, দশ বারো হাজার লোক খাওয়ানো হয়, মহিলা থেকে ব্যবসা থেকে সব ধরে।
আপনি এখানে এসে মানে খেয়েছেন?
আমি মাজারে বসছিলাম, আমি রোজা করেছি, আমি ভাত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তা আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি আনন্দ পাচ্ছি।
আপনি আনন্দ পাচ্ছেন?
আমিও ওনার ওষুধ দিই, বড় পিসা মাহমুদপুরের।
তা খুব আনন্দ পাচ্ছেন?
খুব আনন্দ। হ্যাঁ
লোক লোক সমাগম হয়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
নূর সেলিমা বিবি, মাহমুদপুর।
বাড়ি? মাহমুদ মাহমুদপুর থেকে এসেছেন?
বুঝলেন?
পুকুরে চান কর, একটু জল দিলাম মাথায়, পীর বাবা জল দিলাম মাথায়,
মাথায় মাথায় জল। কি কামনা করলেন?
দোয়া করলাম, শরীর গতি ভালো রেখে দিও, সংসারের জন্য চাইলাম, কামনা করলাম।
দোয়া কামনা। কে কে এসেছে আপনার সঙ্গে?
আমাদের বিয়ান বিয়ানকে নিয়ে এসেছি, ছেলের বউ এসেছে, মেয়ে এসেছে, নাতনি এসেছে, পরিবারের লোক নিয়ে এসেছে।
পরিবারের লোকজন। আর মেলায় এসেছেন?
হ্যাঁ, মেলা এসে না করবো এবারে, দেখলাম ভালো মেলা, হ্যাঁ কেনাকাটি করবো।
মেলায় কেনাকাটা করলেন? প্রত্যেকবার আসেন?
হ্যাঁ, প্রতিবারই আসি।
এই মেলায় লোক সমাগম হয়েছে?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ লোক এসে, হ্যাঁ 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 করছে।
হয়েছে তো? আনন্দ উপভোগ করছেন? হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমরা বরণডালা থেকে এসেছি।
বর্ণনা। কি নাম আপনার?
আর পম্পা কুণ্ডু, পম্পা কুণ্ডু, হুম, বরণডালা।
হ্যাঁ, পম্পা কুণ্ডু। বাড়ি বললেন কোথায়? বরণডালা। এর আগে এসেছেন? এবার এলেন? মেলায় এসে আনন্দ উপভোগ করছেন? হ্যাঁ, কার সঙ্গে এসেছেন?
আমাদের টোটো এসেছে।
কি নাম আপনার? কি নাম? হ্যাঁ,
জুথিকা মদক।
বাড়ি কোথা বললেন?
থামাই থামাই।
ধামাই। এখানে এসে আনন্দ উপভোগ করছেন তো? আনন্দ উপভোগ করছেন তো? দুপুরে কি অনুষ্ঠান হচ্ছে?
দুপুরে এই মেলার উপরে বড় পীর সাহেবের তাবারক হিসাবে দূর দূরান্ত থেকে আসা বিগত মানুষের প্রায় দশ থেকে বারো হাজার লোকের তাবারক হিসাবে খাওয়ানোর আয়োজন করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে।
ব্যবস্থা করা হচ্ছে। তা মেলায় লোক সমাগম কিরম হয়েছে?
মেলায় লোক সমাগম প্রচুর, প্রায় দশ থেকে বারো হাজার হবে।
আচ্ছা, এই মেলাটা পরিচালনা কারা করে?
এই মেলাটা পরিচালনা করে কুলিয়া গ্রামবাসী এবং আশপাশ গ্রামের লোকজন সহযোগিতায় এই মেলাটা পরিচালনা করা হয়।
এই মেলাটার সৃষ্টি কিভাবে হয়েছিল? এই মেলাটার সৃষ্টি কিভাবে হয়েছিল জানেন?
এই মেলাটা সৃষ্টি আমরা হয়তো ঠিকমতো বলতে পারবো না, তবে আমার আমার জানা যতটুকু আমরা শোনা, আমাদের শোনা কথায় উনি আমাদের এখানে এসেছিলেন বেড়াতে। আসার পর উনি এইখানে এসে বসেছিলেন।
কে বসেছিলেন?
একটা বড় পীর সাহেব, উনি এখানে বুগদারি সাহেব এসে একটা রুমাল বিছিয়ে বসেছিলেন। বসার পর উনি ওই মোড়ল বাড়িতে গিয়ে বলেছিলেন যে ওইখানে তেরোই ফাল্গুন একটা ফতেহা তৈরি করবে এবং মেলার উৎসব তৈরি করবে।
সেই থেকেই মেলা চলে আসে।
সেই থেকে এই মেলাটা চলছে।
মেলায় আনন্দ উৎসাহ রয়েছে,
মেলায় আনন্দ উৎসাহ ভালোই আছে।
ভালোভাবেই হচ্ছে।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এত লোকের সমাগমের জন্য পুলিশ প্রশাসন আমাদেরকে হেল্প করছে।
পুলিশ প্রশাসন তাই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য।
হ্যাঁ,
তা আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ বদরে আলম,
আপনি কি মেলা কমিটি কিছু আছেন? এই উৎসব কমিটি
আমি হ্যাঁ মেলা কমিটির সদস্য,
সদস্য। বাড়ি?
বাড়ি কুলিয়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।